আসসালামু আলাইকুম guys, it's Eddie Gamer, welcome to my channel and my new video. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো তোমরা অনেকে ভাবতে পারো এটা কোনো কথা হলো যে গেমের জন্য মায়ের জীবন শেষ। তবে আজকের ভিডিওটা তোমরা যদি দেখো, এই ভিডিও থেকে অনেক কিছু তোমরা শিখতে পারবা। আমরা প্রতিনিয়ত যে ভুলগুলা করি সেই ভুলগুলো বুঝতে পারবা। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার নিজের গেম প্লে দিতে পারলাম না। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানে আমার ফোনের কি অবস্থা বর্তমান সময়ে। আর এখন মানে ভিডিও করাই যাইতেছে না, গেমও খেলতে পারতেছি না, তো সেটা নিয়ে নেক্সট একটা ভিডিও আপলোড করবো, সেখানে দেখে নিও। তো চলো বেশি কথা না বাড়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। একটা ছোট্ট গ্রামে একটা ছেলে এবং তার মা থাকতো। বাবা ছিল না, বাবা তার জন্মের আগেই মারা গেছে। দুঃখের বিষয় হচ্ছে তার মা একটা মিলে কাজ করত, কিন্তু তার ছেলেকে সবসময় সে আদর করতো, অনেক ভালোবাসতো, কারণ বাবা হারা ছেলে তো মা অনেক ভালোবাসতো। এর কারণে ছোট থেকে ছেলেটা যাই আবদার করতো মায়ের কাছে, মায়ের যতই কষ্ট হোক ছেলেটাকে সেটা নিয়ে এসে দিত। কিন্তু ছেলেটা তেমন একটা ভালো ছিল না, ছোট থেকে বদমাজেজি আর অনেক রাগী ছিল, অনেক জেদি এবং মায়ের কোনো কথাই শুনতো না ছেলেটা। তো এভাবেই চলতে থাকে। যেহেতু বাপ হারা একটা ছেলে, তার কারণে মা অনেক বেশি ভালোবাসতো, প্রত্যেকটা আবদারই মিটাইতো। আর এটাই আমাদের সবচেয়ে বড় ভুল, এই যে প্রত্যেকটা আবদারে সন্তানের মিটাইতে যাইয়া আমরা আমাদের ছেলে মেয়েকে খারাপ করে ফেলি। তো এভাবে চলতে থাকে, ছেলে মোটামুটি বড় হইতে থাকে। তবে দুঃখের বিষয়, ছেলেটা এমন একটা বাজে ছেলে ছিল যে সে কখনোই তার মাকে সাহায্য করতো না কাজে, বা এই যে মা তার জন্য কোনো কষ্ট করতেছে এগুলা সে কখনোই দেখতো না, সে শুধু নিজের স্বার্থই বুঝতো। ছেলে এবার বড় হয়ে যায়, ক্লাস 9-এ উঠে যায়, আর দেখে যে বন্ধু বান্ধবরা তারা ফোন নিতেছে, মানে একটা টাচ ফোন নিতেছে, সেইখানে মনে করো বিভিন্নভাবে পিক তুলতেছে, অনেক কিছু করতেছে। ছেলেও ভাবে যে এবার আমিও একটা ফোন নিব। এরপরে এসে মায়ের সাথে জেদ ধরে যে আমার একটা ফোন লাগবে, আমি সবাই আমার বন্ধু বান্ধবরা ফোন নিতেছে, আমিও ফোন নিব। কিন্তু ছেলেটা তো বাবা ছিল না, মা শুধু মিলে কাজ করতো। এন্ড তোমরা জানো যে হচ্ছে যদি একটা ফোন নিতে যাও মোটামুটি একটা ভালো লেভেলের টাকা লাগে। এখন এত একটা মনে করো যে মা শুধু সংসারে ইনকাম করে, আর সেখানে মনে করো তাও একটা মিলে কাজ করে, সেইখানে এত টাকা হুট করে নিয়ে আসা সম্ভব না। এখন ভাই তোমরা বলতে পারো যে একটা ফোন কেনার জন্য আবার হুট করে টাকার দরকার হয় নাকি? মানে অনেকে এরকম ভাবতে পারো যে একটা ফোন কিনতে আর কত টাকায় লাগে, বাট ভাই যারা মধ্যবিত্ত তারাই জানে যে আসলে কতটা মনে করো ফাটে। তো সেই যে এখন মা এত টাকা কোথায় পাবে, তো ছেলেটা কি করলো, ভাত টাত কিচ্ছু খাওয়া সবকিছু বন্ধ করে দিল খাওয়া দাওয়া। এখন ছেলেটার এই অবস্থা দেখে মা মনে করো পাড়া প্রতিবেশীর থেকে ধার করে ঋণ করে ছেলেটাকে একটা ফোন কিনে দিল 15,000 টাকা দিয়ে। তো এবার ছেলেটা মহা খুশি, ফোন পেয়ে মনে করো বাসায় আসে না, রাত করে অনেক বাসায় আসে, সারাদিন মনে করো হচ্ছে মোবাইল টিপতে থাকে। তো ছেলেটার শরীর অনেক খারাপ হয়ে যায়। তো তার কারণেই মা বলে যে হচ্ছে এত ফোন টিপিস না। তো মায়ের সাথে সবসময় ছেলেটা রাগারাগি করতো। তো রাগারাগি করে সে বের হয়ে আসে অ্যান্ড হুট করে দেখে যে কিছু পোলাপান এই ফ্রি ফায়ার গেমটা খেলতেছে। অ্যান্ড এখান থেকেই শুরু।
গেমটা যেমন অনেক মানুষের জীবন শুধরে দিছে, তেমন অনেকের জীবনটাও ধ্বংস করে ফেলছে। তো অনেক ছেলে পেলে দেখে ছেলেটা যায় কাছে এবং দেখে যে কিভাবে কি করতেছে। আর তোমরা জানো ফ্রী ফায়ার গেমটা মনে করো এত পরিমাণে একটা ভালো গেম, যেটা মনে করো দেখলে বা হচ্ছে একটু বুঝতে পারলে গেমটা খেলার ইচ্ছা হয়। আর যখন তোমার কাছে একটা ফোন থাকবে, যখন গেমটা তোমার ভালো লাগবে, তখন তুমি অবশ্যই ডাউনলোড করবা। তো ছেলেটার কাছে যেহেতু ফোন ছিল আর গেমটা প্রথম নজরে দেখেই তার ভালো লেগে যায়, সে ফ্রী ফায়ার গেমটা ডাউনলোড করে ফেলে। তো এই শুরু, গেমটা ডাউনলোড করার পর থেকেই ছেলেটা গেমের প্রতি এতটাই আসক্ত হয়ে যায়, সারাদিন শুধু ফ্রী ফায়ার গেমই খেলতো। আর কাজ তো করতোই না, তার মা তো মিলে কাজ করতো, কোনোদিন সাহায্য করতো না। এরপরে সে স্কুলে যাওয়া বন্ধ করে দেয়, সারাদিন ওই গেম নিয়ে পড়ে থাকতো। যদি তুমি কিছু বলতা, যদি তার মা কিছু বলতো, তাহলে সে রাগারাগি করতো, মনে করো মারে মারতে আসতো। বাট ভাই, মা যখন হারিয়ে যায় তখনই বোঝা যায় আসলে মায়ের মূল্যটা কত। তো এভাবে চলতে থাকে, দেখে যে মা যে সারাদিন গেম খেলে আর কিছু বললেই মারতে তেড়ে আসে, তার জন্য মা আর কিছু বলে না। ওই যে অতিরিক্ত ছেলেকে ভালোবাসতো, এইটাই তো সবচেয়ে বড় ভুল। তো এভাবেই চলতেছিল। তো হুট করে সে যখন গেমটা একেবারে ভালো করে বোঝা শুরু করে, গেমের ভিতরে নতুন ইভেন্ট আসে। অ্যান্ড সে তার বড় ভাইদের জিজ্ঞেস করে যে আসলে যাদের দেখে গেম খেলা শিখছে যে এই জিনিসগুলো কিভাবে নেয়। তখন বলে তারা যে হচ্ছে এই জিনিসগুলা টাকা দিয়ে টপ আপ করতে হয়, ডায়মন্ড নিতে হয়, দেন এই জিনিসগুলা নিতে হয়। তো ছেলেটা তো কোনো কাজ করতো না, তার কারণে সে ভাবে যে এখন টাকা কোথায় পাবো। এই চিন্তা করতে করতে যে দেখে যে তার মা কাজ করে এসে একটা জায়গায় টাকা রাখতেছে। এরপর এই ছেলে মাথায় বুদ্ধি খেলে যায় যে এই তো টাকা, এখান থেকে টাকা নেই আমি টপ আপ করতে পারবো। তো যেই কথা সেই কাজ, সেখান থেকে টাকাটা নিয়ে ছেলেটা টপ আপ করে ফেলে এবং গেমে থেকে ইভেন্ট বের করে ফেলে। তো এই যে শুরু ভাই, এভাবে যখনই ইভেন্ট আসে তখনই সে টাকা চুরি করতো। এভাবেই কিছুদিন চলে। এরপরে যখন মা আর সহ্য করতে পারে না, তখন বলে যে হচ্ছে তুই এভাবে কেন টাকা নিতেছিস? তখন বলে যে হচ্ছে আমার ইচ্ছা হচ্ছে তাই নিতেছি। তো ভাই একটা জিনিস ভাবো যে হচ্ছে মনে করো একটা মা সারাদিন কষ্ট করে একটা জায়গায় কাজ করে করে টাকা নিয়ে আসে, আর ওই ছেলে ওই টাকার টপ আপ কইরা মনে করো আবার বলে যে হচ্ছে আমার ইচ্ছা হইতে এসে নিতেছি। তো ভাই এখন এই কথা বললে কেউই তার রাগ সামলাইতে পারবে না। তো তার মা এসে তাকে একটা থাপ্পড় বসিয়ে দেয়। আর ছেলেটাও আমি বললাম প্রথমেই যে হচ্ছে তেমন একটা ভালো ছেলে ছিল না, তো সে তার মাকে ধরে মারধর শুরু করে। তো তারপরে গ্রামের লোকজন সবাই মিলে বিচার বসায় এবং বিচারে তার মায়ের কাছ থেকে ক্ষমা চাইতে বলে। তো ক্ষমাও চাই ছেলেটা, অ্যান্ড তার মা যেহেতু অনেক ভালোবাসে সন্তানকে, অনেক কষ্ট করে মানুষ করতেছে, তো ক্ষমা করে দেয়। এরপরে গেমের ভিতরে একটা রিয়ার বান্ডিল ব্যাগ দিয়ে দেয়। এখন যদি রিয়ার বান্ডিলটার নাম বলে দিই তোমরা হয়তো বা অনেকেই বুঝতে পারবা। তো গেমের ভিতরে যে যখন ঢোকে তখন তার গার্লফ্রেন্ড ছিল, যেহেতু তার ভালো কালেকশন ছিল আইডিতে, মায়ের কষ্টের টাকাগুলো মাইরা মাইরা মনে করো হচ্ছে টপ আপ করছে।
তো গার্লফ্রেন্ড ছিল, গার্লফ্রেন্ড বলতেছে যে হচ্ছে, বলে যে হচ্ছে নতুন বান্ডিলটা কি বের করবে না, আমার ফ্রেন্ডের সব বয়ফ্রেন্ডরা বের করছে। তো ছেলেটা তখন মনে করো গেম থেকে ডাইরেক্ট বের হয়ে টাকা নিতে চলে আসে বাড়িতে। তো মায়ের থেকে যখন টাকা চাই, মা জিজ্ঞেস করে কিসের জন্য টাকা নিবি, তো বলতেছিল না। তো একটা পর্যায়ে বলে যে আমি গেমে টপ আপ করবো, যার জন্য আমি টাকা নেবো। তো ভাই কেউ নিজের কষ্টের টাকা সাধারণ একটা গেমের পিছনে খরচ করার জন্য জীবনেও দিবে না, সেটা তুমি যতই বলো। তো মাও দেয় না। তো এভাবেই ছেলেটা আবার শুরু করে তার মাকে মারধর। এভাবেই হাতাহাতি হতে হতে একটা পর্যায়ে যে সে তার মাকে জোরে একটা ধাক্কা মারে, আর তার মায়ের মাথাটা একেবারে দরজার কোণার সাথে যে অনেক জোরে লাগে। ভাই এ কথা বলতে আমি নিজেও পারতেছি না আসলে, মানে এই ভিডিওগুলো বানানো অনেক কষ্টের। তো সাথে সাথে তার মা পড়ে যায় এবং মনে করো ছটফট করতে থাকে। তো ছেলেটা সেটা দেখে মনে করো মানে অনেক বইও নিজেও এমন একটা অবস্থা হয়ে গেছে, ও কি করবে কিছু বুঝতে পারতেছে না। তো একটা পর্যায়ে যে সে এবং পাড়ার কিছু পোলাপান মিলে তার মাকে হসপিটালে নিয়ে যায় এবং হসপিটালে নিয়ে যেতে যেতেই আঘাতটা এত পরিমাণ গুরুতর ছিল আর এত জোরে লাগছিল ভাই যে তার মা পৃথিবী থেকে বিদায় নিয়ে নেয়। আসলে এই কথাগুলো ভাই বলা আসলে কষ্টকর, যে একটা মা যে একটা ছেলেকে ছোট থেকে কত কষ্ট করে মানুষ করছে একটা মিলে কাজ করে করে, আর ছেলে কি করলো গেমের একটা সাধারণ বান্ডিলের জন্য, গার্লফ্রেন্ডের কথার জন্য একটা কত বড় ভুল করে ফেললো। তো এই জিনিসগুলা থেকে ভাই আমাদের শিক্ষা নেওয়া উচিত, কারো কথায় প্রভাবিত কখনো হবা না। আমাদের যে মানুষগুলো ভালোবাসে তাদের ভালোবাসার মূল্য দিবা। তো এই গল্পটা আমার এক বন্ধু আমারে শেয়ার করে, তার পাড়ারই একটা ছেলে। তো এখন ছেলেটা প্রচন্ড আফসোস করে, তবে সেই আফসোস করে আর কোনো লাভ নাই ভাই, কারণ মা হারালে বোঝা যায় আসলে মায়ের মূল্যটা কত। তো এই ছিল আজকের ভিডিও গাইজ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, and need your best support, কারণ ভাই আমার ফোনের অবস্থা পুরাই খারাপ, এখন কিভাবে ফোন কিনবো তোমরা যদি একটু ভালো সাপোর্ট করো দেন আমি কিছু চেষ্টা করতে পারি এবং ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি। তো নেক্সট ডে ফোন নিয়ে ভিডিও আসবে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর গল্পটা কেমন লাগছে আর এখান থেকে কিছু শিখতে পারছো কিনা অবশ্যই কমেন্টে জানাবা। Bye bye.